হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের আশীর্বাদে আপাতত ভালোই আছি। আজকে সারাদিন আমি কি করলাম সেটা যদি দেখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমরাও তোমরা দেখো। আজকে সকাল সকাল কি কি রান্না হলো চলো দেখে নাও। আছে ভাত, এটা হচ্ছে আলু পনিরের তরকারি, এটা হলো শাকের ডাঁটা, আলু পটল কুমড়োর একটা তরকারি, মুগের ডাল, আর হচ্ছে লেবু আছে। তো এই তো হলো খাওয়া দাওয়া। আজকে নিরামিষ, বৃহস্পতিবার ছিল, পুজো টুজো করে রান্না করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আমাদের এখানে ষোলো প্রহর হচ্ছিল গান, গান শুনতে গিয়ে এই পুচকিটা ফোনটা টিপবে বলে একদম ব্যস্ত হয়ে গেছে, ফোন টিপছে, ঠিক আছে। তো দেখো ও ভিডিও করে, ওইটা হলো ওর মা। মহর্ষি তো বাচ্চা পেলে খুবই খুশি, বাচ্চা নিয়ে মনে হবে ও অনেক বড় মানুষ, তাই মনে হবে দেখে ওকে। ও হলো দেখো হাই করছে। এই যে ওপরটা এইভাবে সাজিয়েছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। গান হচ্ছে।
আমি বললে তোমাকে আগে না করে হাতে যাবে, ওই জন্য বলবো না।
তো তোমাদের কেমন লাগলো আমাদের এই গ্রামের ষোলো প্রহরের অনুষ্ঠানটা?
থাকলো না। আমার বাবা আমার বাবা শুধু একটা বৌমাকেই দেখে, তাও দুজনই বৌমা।
মহর্ষি অনেক কিছু বলছিল কিন্তু আমি তোমাদের শোনাতে পারিনি। সেটা কারণটা হলো এই যে সাউন্ড আছে প্রচণ্ড গানের, তো কপিরাইট হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা আমি ওর কথাগুলো তোমাদের শোনাতে পারিনি, অন্য আর একদিন শোনাবো। এখন হচ্ছে সন্ধ্যা আরতি, তারপর আবার গান শুরু হবে।
তোমাদের ওইদিকে কীরকম হয় এরকম গান? আমাদের এখানে তো সমস্ত গ্রামেই এক এক জায়গায় দু মানে এক এক গ্রামে দু তিন জায়গা করেও হয়। আমাদের বাবা বাড়িতে যেমন পাঁচ থেকে ছয় জায়গায় হয় এরকম গান অনুষ্ঠান। যতগুলো মণ্ডপ আছে ততগুলোতেই গান অনুষ্ঠান হয়। এটা কিন্তু মণ্ডপ না, এটা হলো এটা হলো একটা ফিল্ড। তো ফিল্ডে ছেলেরা উৎসাহ করে এই অষ্টম প্রহরটা শুরু করেছে। আজকে চার পাঁচ বছর থেকে হবে। তো তারপর এখানে আবার মহোৎসবও দেওয়া হয়। তিন দিন ধরে মহোৎসব দেবে, দুদিন রাতে গানের সময় দেবে, গান শোনো আর মহোৎসব খাও, পরের দিন শেষের দিনও দেবে। শেষের দিনের ভিডিওটাও আছে, তোমাদের দিয়েছি আমি, তো ওটা আমার আগে দেওয়া হয়ে গেছে, এটা অনেক দিন পর আমি এডিট করছি। তো এই যে ভাত, ডাল আর তরকারি দেয়, তো তরকারিটা খেতে এত সুন্দর হয়েছিল না, দারুণ লাগছিল। তো আমার এই সুন্দর সুন্দর শর্ট ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো ভালো ভিডিও দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। বাই।